হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো স্পেশাল আমার হাতের আলুর চপ।
তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তা আলুর চপের জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতন বেসন, এরপর নিয়ে নিব পরিমাণ মতন বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, ফ্লেভারের জন্য অ্যাড করলাম। এরপর দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া, কিছু পরিমাণে হলুদ গুঁড়া, দেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর কিছু পরিমাণে দিয়ে দেবো কালো জিরা বাদামের ফ্লেভারের জন্য, কেউ না পছন্দ করলে স্কিপ করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ময়দা। দেন ভালো মতন সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন পানি, ঠান্ডা পানি ইউজ করছি। সো এরপরে সুন্দর মতন মেখে নিব। দেখুন থিকনেসটা এমন হবে। সুন্দর মতন মাখিয়ে নেওয়ার পরে আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি আলু, এজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি এবং কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। চারটে পরিমাণে সিটি মেরে নিব প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। তারপর আলুটা ভালো মতন ম্যাশ করে নিব। দেন চলুন ঝাল পেঁয়াজ ভাজার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে সাদা তেল, কড়াইতে দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার পর কিছু পরিমাণে শুকনা মরিচ দিচ্ছি, দিয়ে হালকা ব্রাউন করে নিব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেন নাড়াচাড়া করে নিয়ে এটাও ব্রাউন করে নিতে হবে। দেখুন আমার প্রায় ব্রাউন হয়ে আসছে ঝাল পেঁয়াজ, আমি উঠিয়ে নেব এমন সময় নাড়াচাড়া করে নিয়ে। দেন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। শুকনা মরিচটা একটু কড়া করে ভেজে নিতে হবে। দেন আমার কড়া করে ভেজে নেওয়ার পরে শুকনা মরিচটাও উঠিয়ে নিচ্ছি, সাথে একসাথে ভেজে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল এর জন্য। দেন আমি সুন্দর মতন এরপর আলু ভর্তাটা করে নিব চপের জন্য। নিয়ে নিয়েছি ম্যাশ করা আলু, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং শুকনা মরিচ এবং ভেজে রাখা পেঁয়াজ সুন্দর মতন মেখে নিচ্ছি।
তারপর দিয়ে দেব সরষের তেল পরিমাণ মতো। আলুর চপের ফ্লেভার বাড়ানোর জন্য অ্যাড করছি কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি। আপনাদের ভালো লাগলে দিতে পারেন, না হলে স্ক্রেপ করে দিতে পারেন। আমার কাছে ফ্লেভারটা অনেক ভালো লাগে। চপ তৈরির জন্য এটা ইউজ করলে অনেক ভালো হয় এবং দারুণ খেতে হয়, এজন্য ইউজ করলাম। তারপরে সুন্দর মতন মাখতে থাকতে হবে, যত সুন্দর মাখা হবে তত সুন্দর খেতে হবে। এটা অনেক মিহিনভাবে মেখে নিতে হয়। দেন মেখে নেওয়ার পরে সুন্দর করে ছোট ছোট করে আমি চেপে চেপে গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে নেবেন, সম্পূর্ণ এভাবে বানিয়ে নিচ্ছি আমি। দেন ডুবো তেলে ভেজে নিতে হবে, ডিপ ফ্রাই করব। দেখুন সম্পূর্ণ বানানো হয়ে যাওয়ার পরে কড়াইটা চাপিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেন তেলটা গরম হয়ে যাওয়ার পরে বেসনের মধ্যে একে একে দিয়ে দিতে হবে আলুর চপগুলা। দিয়ে সুন্দর মতন মাখা ঝাঁকা করে নিতে হবে। মেখে নিয়ে ব্যাটারটা আস্তে করে ছেড়ে দিচ্ছি একে একে, সম্পূর্ণ এভাবে ভেজে নেব। দেন এক পিঠ দেখুন ব্রাউন হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে দেব, কড়া হয়ে গেছে এক পিঠ। দেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার সকল ভিডিওগুলো আপনারা নিজেরা দেখবেন, অন্যদের কাছে শেয়ার করে দিবেন। দেন দুই মিনিট এভাবে রেখে দিব। সুন্দর মতন আর এক পিঠ যখন ব্রাউন হয়ে যাবে, এরকম কড়া হয়ে যাবে, তখন উঠিয়ে নেব এক একে। এভাবে উঠিয়ে সম্পূর্ণ ভেজে নিব। এবার আমি সুন্দর মতন করে পরিবেশন করে নিচ্ছি। দেন ইতিমধ্যে রেডি হয়ে গেল স্পেশাল আলুর চপ। আমি এখন মনের মতন করে সাজিয়ে নেব গরম গরম। সকলের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।